পহেলগাম সন্ত্রাসী হামলা ভারতের ষড়যন্ত্র, এরূপ বিতর্কিত মন্তব্যের পর গ্রেপ্তার অসমের বিধায়ক। কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনায় স্তব্ধ গোটা দেশ। শোক প্রকাশ করেছে ভারতের সাধারণ মানুষ সহ ভারত ও বিশ্বের অন্যান্য দেশের নেতৃত্বরা। ভারতের সর্বদলীয় মিটিংয়ের পর বিপক্ষ শিবির থেকেও বলা হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে এবং সন্ত্রাসের বিরুদ্ধে যে কোনো ধরনের কঠোর প্রতিক্রিয়ায় ভারত সরকারের সাথে থাকবেন তারা। ঠিক সেই সময় এই জঙ্গি হামলা সম্পূর্ণভাবে ভারত সরকার দ্বারা ঘটানো এবং মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত, মূলত এই ধরনের বিতর্কিত মন্তব্য করে বসেছেন আসামের এক বিধায়ক। সেই ঘটনাটিকে কেন্দ্র করে আপাতত গ্রেপ্তার করা হয়েছে আসামের AIUDF বিধায়ক আমিনুল ইসলামকে। এই সম্পর্কে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, পুলিশকে যথাসম্ভব কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছি। কাশ্মীরের ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় বেড়ে গিয়েছে বিভিন্ন ফেক ভিডিও থেকে শুরু করে ফেক পোস্টের ভিড়। এই বিষয়ে আপনার কি মতামত লিখে জানান কমেন্ট বক্সে। ঠিক কী বিতর্কিত মন্তব্য করেছিলেন আসামের বিধায়ক আমিনুল ইসলাম, শোনাবো আপনাদের।
কালি যিটো পেহেলগামত যিটো তাত গুলীবৰ্ষণৰ যিটো ঘটনা হ'ল, ইয়াত সমগ্ৰ ভাৰতত বিজেপিয়ে প্ৰচাৰ কৰি আছে যে তাত সন্ত্ৰাসবাদীয়ে তেওঁলোকক নাম সুধি সুধি যদি হিন্দু হয় তেওঁলোকক গুলীয়াইছে, মুছলিম হলে গুলীওৱা নাই। কিন্তু তাৰ যিসকল ভুক্তভোগী তেওঁলোকে আকৌ যিটো বক্তব্য দিছে, ইয়াত কোনো কাকো নাম সোধা নাই, আন্ধাৰৰ পৰা তেওঁলোকে গোপনে গুলীবৰ্ষণ কৰিছে। আমাৰ সন্দেহ, পুলৱামাত যিটো চক্ৰই 300 কেজি RDX লৈ সেইদিনা বোমা বিস্ফোৰণ কৰি 42 জন CRPF জোৱানক শ্বহীদ কৰিছিল, কালিৰ ঘটনাটো সেই চক্ৰটোৱে কৰিছে। যদি কেন্দ্ৰীয় চৰকাৰে, মোদী চৰকাৰে যদি ইয়াৰো নিৰপেক্ষ তদন্ত নকৰে আৰু এই ঘটনাটোক লৈ সমগ্ৰ ভাৰতত যদি হিন্দু মুছলমানৰ মাজত এটা বৈষম্য আৰু বিভাজনৰ তেওঁলোকে ৰাজনীতি কৰে, তেনেহ'লে আমি বুজি পাম এইটো অমিত শ্বাহ আৰু নৰেন্দ্ৰ মোদীৰ ষড়যন্ত্ৰত হৈছে। আমি আকৌ দাবী কৰিছো, পুলৱামাৰ যিদিনা বোমা বিস্ফোৰণ হৈছিল সেইদিনা আমি যেনেকৈ কৈছিলো ইয়াৰ নিৰপেক্ষ তদন্ত লাগে, আজিও আমি কৈছো পেহেলগামৰ এই ঘটনাৰ তদন্ত লাগে। যদি এই তদন্ত নকৰে আমি বুজি পাম অমিত শ্বাহ আৰু মোদীয়ে যিটো চক্ৰান্ত কৰি পুলৱামাত আগতে RDX বিস্ফোৰণ কৰিছিল, কালিও পেহেলগামৰ হত্যাকাণ্ডটো তেওঁলোকে কৰিছে বুলি আমি বুজি পাবলৈ বাধ্য হ'ম। কাৰণ জম্মু কাশ্মীৰৰ প্ৰাক্তন ৰাজ্যপাল SP মালিকে এই বিষয়টো লৈ কেন্দ্ৰীয় চৰকাৰক প্ৰকাশ্যে দোষাৰোপ কৰিছিল যে 300 কেজি RDX Amit Shah আৰু নৰেন্দ্ৰ মোদীয়ে তাত আনিছিল আৰু তেওঁলোকৰ ছত্ৰছায়াত তাত বোমা বিস্ফোৰণ হৈছিল আৰু এইটো লৈ তেওঁলোকৰ বহুত বাক বিতণ্ডা হৈছিল। আমাৰো সন্দেহ কাশ্মীৰত বাৰে বাৰে এই কেন্দ্ৰীয় চৰকাৰেই এই ঘটনাবিলাক কৰে যাতে সমগ্ৰ ভাৰতত মুছলমানৰ বিৰুদ্ধে তেওঁলোকে এটা হিংসা আৰু ঘৃণাৰ ভাৱ বিয়পাই দি যাতে তেওঁলোকে ৰাজনীতি কৰিব পাৰে।
ট্যাক্সমেট অ্যান্ড GST সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।